নগর নেপড়া গ্রামের এক অসুস্থ ব্যক্তিকে দেখতে এলেন বিধায়ক। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চলের অন্তর্গত নগর নেপড়া গ্রামের এক অসুস্থ ব্যক্তিকে দেখতে এলেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। এদিন বিধায়ক বরেনচন্দ্র বর্মন ওই অসুস্থ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে চিকিৎসার জন্য নানা পরামর্শ প্রদান করেন। এই বিষয়ে বিধায়ক বরেন্দ্র বর্মন বলেন, আমাদের কর্মী অসুস্থ হলেই আমি তার সঙ্গে দেখা করি। রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রাম থাকা সত্ত্বেও তিনি এই অসুস্থ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে চিকিৎসার জন্য পরামর্শ দেন বলে জানান তিনি। এই বিষয়ে বিধায়ক কি জানালেন শুনুন। Bureau report, SLK news.
অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়ে গেছে, ওই জন্য দেখার জন্য আসছি।
মানে এর আগে কি বিধায়ক আসলো আপনার বাড়িতে?
এর আগে আসেনি।
মানে অসুস্থতার কথা শুনে চলে আসলো?
অসুস্থর কথা শুনে আসলো।
তিনি কি আশ্বাস দিলেন?
কি আশ্বাস দিল?
তার কি বললেন, মানে এই অসুখের বিষয়ে কি বললেন?
দেখতে আসলো।
মানে কোনো কি আশ্বাস দিলেন যে অন্য কোথাও নিয়ে যাবেন চিকিৎসার জন্য? চিকিৎসার জন্য কোথাও নিয়ে কিছু বললেন?
চিকিৎসার জন্য বললো যে ইলেকশন বাইরে হোক, দিল্লিতে নিয়ে যাবে।
কতটা খুশি আপনি?
শুনে খুশি হলাম একটু।
কি নাম দাদা আপনার?
সন্তোষ বর্মন।
এই জায়গাটার নাম?
নগর।
এই সন্তোষ বর্মন খুব অসুস্থ, তাকে আমি দেখতে এসেছিলাম, কেমন আছে সে দেখভাল করার জন্য আমাদের সক্রিয় কর্মী, আর তাকে আমি দেখতে এসেছি সে কেমন আছে।
দাদা, সামনেই লোকসভা নির্বাচন, কতটা প্রস্তুতি রয়েছে আপনাদের দলের?
আমাদের প্রস্তুতি তো একেবারে 100% প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন নিশীথ দাস সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন কুচবিহার 1 নম্বর লোকসভা কেন্দ্রে, তিনি জনসম্পর্ক যাত্রা করেছেন। আপনারা দেখেছেন জনজোয়ার, মানুষ আমাদের কাতারে কাতারে খুব অল্প সময়ের মধ্যেই যেখানে যেখানে আমাদের প্রোগ্রাম ছিল সেখানে আমরা জনজোয়ার দেখেছি। ভারতীয় জনতা পার্টিকে সবাই চায়, সকলে ভালোবাসে, আর ভারতীয় জনতা পার্টি আমরা সকলের পাশে আছি, থাকবো, এই আশ্বাস, এই ভরসা দেওয়ার জন্য আমরা মানুষের সঙ্গে মানুষের পাশের থেকে আমরা সবসময় সহযোগিতা করি। তাহলে এরপর আমাদের মিটিং মিছিল, জনসভা, পথসভা সব কিছু হবে, দেয়াল লেখন চলছে।
দেওয়াল লেখন চলছে।
আমাদের কোথাও প্রস্তুতির কোনো খামতি নেই, আমাদের প্রচার সব জায়গায় চলছে। আমরা মানুষের পাশে থাকতে চাই। নরেন্দ্র মোদীজি চেয়েছে ভারতকে এক শ্রেষ্ঠ ভারত বানার জন্যে, যে বিকশিত ভারত, তার সাথে সাথে পশ্চিমবাংলাকেও আমরা বিকাশ করতে চাই, পশ্চিমবাংলার উন্নয়ন চাই। পশ্চিমবাংলার এই সন্ত্রাস থেকে, এই বঞ্চনার হাত থেকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষকে যে গরিব বানাতে চায়, বঞ্চনা বঞ্চিত করবার চায়, সেটার থেকে আমরা রক্ষা করতে চাই। আর পার্টি অফিসে 12টার সময় ডেকে নিত, আজকে সন্দেশখালি, সমস্ত জায়গায় সন্দেশখালি আছে, ব্যক্ত এবং অব্যক্ত। আজকে সন্দেশখালী মা বোনেরা আজকে সামনে এসেছেন, তারা জোরালো আন্দোলন করেছেন। কেন? নিজের সম্ভ্রমকে রক্ষা করবার জন্য। আমরা পশ্চিমবাংলাকে রক্ষা করতে চাই, পশ্চিমবাংলার অতীত ঐতিহ্যকে ফেরাতে চাই, পশ্চিমবাংলার সর্বোপরি সর্বস্তরের মানুষের, প্রান্তিক মানুষের উন্নয়ন চাই, মানুষ যাতে বিচার পায় তার জন্য আমরা সব রকম ব্যবস্থা করতে চাই একমাত্র ভারতীয় জনতা।